Hello friends, welcome back to my channel Mampi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো আর ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি রেডি হয়ে গেছি আজকে যাব বাবার বাড়ি। তো বনু এতদিন ছিল এখানে, বনুকেও ছাড়তে যাব, আর আমি আমিও গিয়ে কয়েকদিন থেকে আসবো। তো আজকে বাবাইয়ের পাপা যাচ্ছে না, ও ডিউটি আছে, আর তাছাড়া একটা গাড়িতে তো তিনজনকে নিয়ে যেতেও পারবে না আমাদের। আমি আছি, বাবাইয়ের মিমি আছে, বাবাই আছে, তো অসুবিধা হবে। তাই জন্য আমি বললাম যে আমরা বাসে অটোতে করে চলে যাব, তোমাকে আর ছাড়তে যেতে হবে না। ও আবার যেদিন ছুটি আছে সেদিন আনতে যাবে আমাদেরকে। তো এখন রেডি হয়ে গেছি, বনু ওই ঘরে রেডি হচ্ছে, বাবাইও রেডি হয়ে গেছে। বাবাই খুব বদমাশি করছে, ওর ব্যাট বলটা আমাকে সাথে করে নিয়ে যেতে হবে। কাঠের ব্যাটটা এত ভারী আমি নিয়ে যেতে পারবো না, ওই জন্য রাগ হয়ে যাচ্ছে। বলছে আমার মামা বাড়ি যাওয়ার মুখটাই খারাপ হয়ে যাচ্ছে, তুমি ব্যাটটা নিচ্ছ না, এসব বলছে। তো রেডি হয়ে গেছি, ব্যাগও গোছানো হয়ে গেছে। এই যে বনুর ব্যাগ, এখানে বনুর ব্যাগ, আর এই যে আমার আর বাবাইয়ের ব্যাগ। তো এখন বেরিয়ে পড়বো, প্রায় এখন কটা বাজে, দশটা পাঁচ দশ বাজে। তো এখন বেরিয়ে যাবো। তো বাবার পাপা একবার আসবে আমাদের সাথে দেখা করার জন্য, মানে বাবার পাপা আমাদেরকে ওই অটো স্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দেবে, তারপর আমরা চলে যাবো। তো তো বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, বাবাইয়ের পাপা আমাদেরকে অটোতে তুলে চলে গেছে বাড়িতে আবার, কারণ আবার ডিউটি যাবে তাই। আর আমরা অটোর থেকে নেমেই যে এখন টোটোতে করে আবার যাচ্ছি। এই যে ফায়ার ব্রিগেডে নেমেছিলাম, এখন যাব কৌশল্যা। টোটো টোটোতে করে কৌশল্যা পর্যন্ত যাবো, তাই তো? তুই বক বক করছিস কেন? তুই বক বক করছিস কেন? খুব সাহসী দেখাচ্ছে, একা বসবে, কেউ ধরতে পারবে না। খুব সাহস দেখাচ্ছিস যে আজকাল।
আরে ভাইয়া, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাতে চাই।
হ্যাঁ, আর একে দেখে মনে হচ্ছে বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, একে জোরজবস্তি বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
না না, আমি ঘুমাতে চাই, আমার ঘুম পাচ্ছে। আমার আমার ঘুমাতে চাই। হ্যাঁ,
দুজন ঘুমিয়ে যা।
তো আমরা এখন টেকারে বসে গেছি, আমাদের বাড়ির লাইনের টেকারটা এটা। তো একবারে বাড়ির সামনে যে বাজারটা আছে ওখানে গিয়েই
আরো সোজা চলে।
আমাদেরকে নামাবে।
হ্যাঁ
তো আমরা আমি দোকানে ভাবছিলাম টোটো থেকে নেমে কিছু খাবো, কিন্তু কিছু খেতে পারিনি, কারণ সাথে সাথেই টেকার পেয়ে গেছি। এখন বনুর সাথে ঝগড়া করছি আমি, ভাবছি আমার খিদে পেয়েছে, বলছে বাজারে নেমে খাওয়াবে। আমি বলছি যখন আমি বাজারে নামবো তোদের ওখানে তখন কিছুই পাবো না। কি খাওয়াবি?
না পুরো পিৎজা
বিরিয়ানি খাওয়াবি?
বিরিয়ানি খাবি? বিরিয়ানি খাবি? এখানে বিরিয়ানি এই তো পাশ কেটে গেলাম বিরিয়ানি, পরে বিরিয়ানি খাবি।
বাসে আজকাল বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
তো চলো একবারে পৌঁছে গিয়ে তারপর কথা হচ্ছে। তো আমরা টেকার থেকে নেমে এই যে এখন হাঁটা দিয়েছি তিনজন মিলে। আর রিমিকে ফোন করে ডেকেছি ব্যাগগুলো নিয়ে যাওয়ার জন্য, রিমি এখনো আসেনি। আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই ক্রিম রোল খাচ্ছি, বাবাই খাচ্ছে লটি চকোপাই, বাবাই জল খাচ্ছে। কোনো ঘরের দিকে। আর এই যে রিমি এসে গেছে, রিমি এখন ব্যাগগুলো নিয়ে যাচ্ছে। আর বাবা এদিকে ঘর, ওর মিমি ও বাবাই লটি চকোপাই কিনেছে দুটো, দিয়ে বলছে আমি নিচে দুটো, দিয়ে বলছে আমি এটা কাউকে দিব না, আমি মিমিকে কিন্তু দিব না। আমি তখন আবার রিমির জন্য আরেকটা নিলাম, এখন দুটো খেয়ে নিয়েছে, এখন রিমিটা আর দিবে না। এই সব কাণ্ড করছে। তো রিমিকে বলছে আগে চলে যেতে, রিমি বলছে না আমি তোদের সাথেই যাব, তাই আস্তে আস্তে সাইকেল চালাচ্ছে। আর এই যে এখানে রহস্য করছে, রাস্তার মধ্যে ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে। তো এই যে হাঁটতে হাঁটতে এখন চলে যাবো বাড়ি, বাড়ি গিয়ে একবার তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি এইমাত্র বাড়ি পৌঁছালাম, আর বাবাই পুরো রাস্তাটা হেঁটে হেঁটে আসছে, সাইকেলে বসেনি।
এত গরমে পাখা কে চালায়?
मैं भी आ गया,
এত ঠান্ডায় পাখা কে চালায়?
मैं भी आ गया।
আর বাবাই পুরো সব চকলেটগুলো রাস্তায় খেতে খেতে এসছে,
আমাকে একটাও দেয়নি।
একটু করে হাঁটছে, চকলেট খাচ্ছে।
মিথ্যা কথা বলছো কেন? পুচকু তো জেলে দিল।
আর আমি এসে না এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর তারপরে যে মা এখানে একটা শাড়ি কিনেছে, এটা রিমি সরস্বতী পূজায় পরবে বলে কিনেছে। তো ওই শাড়িটাই দেখছিলাম গায়ে ফেলে কেমন লাগছে, মা জিজ্ঞাসা করছে কেমন লাগছে, সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর।
তো বাবা এখন গেল চান করতে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বাবাই চান করে আসলে তারপর ভাত খাবো। আর এখন এই যে বিস্কুট খাচ্ছি, বিস্কুটটার সাইডে আবার সাদা তিল দেওয়া আছে, খুব টেস্ট লাগছে বিস্কুটটা। তো বাবাই চান করে আসলে তারপর এখন ভাত খাবো।
আর বাবাই চান করা হয়ে গেছে, আর আমি এই যে এখানে খেতে বসে গেছি, আর বোনও ভিডিও করে দিচ্ছিল। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না করেছে মা। তো এখানে আছে ভাত, আর আছে বাঁধাকপি তরকারি আলু দিয়ে, আর এখানে আছে মাছ ভাজা, ফুলকপি আলুর ঝোল, আর এখানে আছে আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি। আর বাবাইও খেতে বসে গেছে, এই যে চান করে এসে চুলটা কিছুতেই আঁচড়াতে দিল না, এদিকে ওর মিমিও বসেছে খেতে।
বাবাই ব্যাট নিয়ে আসবে বলে কাঁদছিল, আর এখানে ওর দাদাই ওকে ব্যাট বানিয়ে দিয়েছে। দেখি বাবাই ব্যাটটা কেমন, কাঠ কেটে ব্যাট বানিয়ে দিয়েছে। আর এই যে পড়ে লেগে যাবে, আর এই যে এখন খেলতে যাচ্ছে দুজন মিলে ব্যাট বল খেলতে যাচ্ছে। তোরা ক্রিকেট খেলবি আর বলটা যদি এদিক ওদিক চলে যায় না বুঝবি, সামনে এ আছে কাদা আছে, পড়ে গেলে বুঝতে পারবি তখন। আস্তে করে মারবি বাবাই। আর এই যে বাবাই এখন ওর মিমি আর দাদাইয়ের সাথে ক্রিকেট খেলছে, কি খুশি। মানে ব্যাট আনতে পারছিল না বলে, ব্যাট বল আনতে পারছিল না বলে যত মন খারাপ হয়ে গেছিলো, এখানে ব্যাট পেয়ে কি খুশিও, সাথে খেলার সাথীও পেয়েছে।
তো আমি ওই বাইরে বসেছিলাম, বাবাইরা ক্রিকেট খেলছিল, তো তারপরে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আবার এখন ঘুমটা ভেঙে গেছে, অনেকক্ষণ ধরে শুয়েছে, টিভি চলছে, টিভি দেখছি। আর এখন বাইরে গিয়ে দেখবো বাবাই কি করছে।
আমি বাইরে যাবে বলছিলাম, বাবাই কি করছে দেখতে, আর যেতে হলো না। এখানে দেখছি ম্যাগি বানানো হয়েছে বাবাইয়ের জন্য, আর বাবাই যে ম্যাগি খাচ্ছে, চপস্টিক দিয়ে ম্যাগি খাচ্ছে। আর যে এসে আমি সিনেমাটা দেখছিলাম, ওটা চেঞ্জ করে কার্টুন চালিয়ে দিয়েছে। গরম নেই তো? খেয়ে নাও। কি হলো?
আর দেখো কি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। আর দেখো এই গোলাপ ফুলটার মধ্যে দেখছি আবার ইয়েলো কালার, কি ভালো লাগছে দেখতে। এই দেখো এটার মধ্যেও আছে ইয়েলো কালার, কিন্তু দেখো এটার মধ্যে ইয়েলো কালার নেই। এই যে একটা কুঁড়ি আছে। আর এই যে এখানে সব কিছু রেডি করে রাখা আছে, কারণ মা আজকে পিঠে বানাবে তাই জন্য। আর আমি আসছি পিঠে বানাবো না, এটা তো হতেই পারে না, কারণ আমি পিঠে খেতে প্রচুর ভালোবাসি। এই যে মা এখানে সব কিছু মাখাচ্ছিল।
আর মা ওদিকে পিঠে বানাচ্ছিল, আর আমি যে গরম গরম পিঠা নিয়ে এসে খাচ্ছিলাম। তো টিভি দেখতে দেখতে পিঠা খাচ্ছিলাম। আর মা এইদিকে দেখো সবগুলো ভেজে নিয়েছে, আর পুরো দুটো স্টিলের ডেকচি যেগুলো হয় না ওইগুলো ভর্তি করে পিঠে বানাচ্ছে। এই যে একটা তোমাদেরকে দেখালাম, এই দেখো আরও একটা এই পাশে ঢাকা দেওয়া আছে। তো দুটো ডেকচি ভর্তি পিঠে। তো এগুলো না গরমগুলোর থেকে আমার তো এই কালকের কালকে যখন ঠান্ডা হয়ে যাবে তখন সকালবেলা উঠে খেতে ওগুলো খুব ভালো লাগে। আর এখানে ভাত নিয়ে বসে গেছি, বাবাইকে খাওয়াবো, কারণ বাবাই তো পিঠা খায় না, তাই জন্য। এই দেখো বাবাইকে এখন ভাত খাওয়াচ্ছি। আর ও ফোনে কিছু একটা দেখছিল, গেম খেলছিল বোধহয়, তো এখন আমার ঠিক মনে পড়ছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.